বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা কিন্তু আমি পুরোটা রান্না করব না, এখান থেকে হাফটা নিয়ে আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো। লাউটা আমি প্রথমে দু অর্ধেক করে নিয়ে এবারে পিছনটাকে বাদ দিয়ে দিলাম। এবারে পিলারের সাহায্যে ওপরে যে ছালটা থাকে সেটাকে সুন্দর করে ছাড়িয়ে নেব। পুরো লাউটাকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো ঠিক ওপরের খোসাটা এরকম করে ছাড়িয়ে নেব। লাউটা কিন্তু ভীষণ কচি, এই জন্য আমি খোসাটাকে পাতলা করে ছাড়িয়ে নিলাম। এরপরে এরকম করে কেটে নিচ্ছি লাউটাকে। আজকে আমি তোমাদেরকে একটা এত সুন্দর লাউয়ের রেসিপি তৈরি করে দেখাবো যেটা গরমকালের একদম পারফেক্ট, খেলে মন শরীর দুটোই শান্ত হয়ে যাবে, শরীর পেট ঠান্ডা থাকবে। দেখো লাউটা এভাবে কুচি কুচি করে কেটে নিলাম। এইভাবে লাউটাকে সরু সরু করে কেটে নিতে হবে। এবার সম্পূর্ণ লাউটা আমার কাটা হয়ে গেল, অর্ধেক লাউটা। এরপরে আমি একটা বাটি নিয়ে দিই, বাটির মধ্যে দেখো মটর ডাল ভিজিয়ে নিয়েছিলাম, 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি, কত সুন্দর সে মানে ভিজে গেছে। এরপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে পেস্ট করে নেব। পুরোটা নিয়ে নিলাম। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে, বাটিতে নিয়ে নিয়েছি। এটার মধ্যে অল্প পরিমাণে লবণ দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম, আর একটুখানি আদা দিয়ে দেবো, আদা পেস্ট করা। এইটা দিয়ে এবার ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যত ভালো হবে তত বড়াগুলো কিন্তু খুব নরম তুলতুলে হবে। আজকে আমি একটা বড়া তৈরি করে নেবো এই লাউয়ের মানে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এই লাউয়ের রেসিপিটাতে লাগবে। এরপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এবার কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা সাদা তেল দিয়ে করছি। এবার দেখো মটর ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে বড়া তৈরি করে নেব। আমি কিছুটা বড়া এখন প্রথমে ভেজে নিচ্ছি, ছেড়ে দেবো এইভাবে ছোটো ছোটো করে বড়া তৈরি করে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে একটু বড় বড়াও তৈরি করতে পারো। দেখো প্রথমে যেটা দিয়েছিলাম সেটা একটু উল্টে দিলাম খুন্তির সাহায্যে। এইভাবে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেল। এবার দ্বিতীয় ব্যাচেও বড়াগুলো আবার ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি অল্প অল্প করে বড়া দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিলাম, আর ভাজাটা যেন সুন্দর লাল লাল করে হয়। সম্পূর্ণ বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এরপরেতে নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। দেখো অল টোটাল আমার এতগুলো বড়া হলো। এবারে ওই যে তেলটা বাড়লো তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেবো ফোড়নটাকে। এখন আমি এর মধ্যে ফোড়নটা যখন সুন্দর ভাজা হয়ে গেল, তারপরে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। যখন ভাজা হয়ে গেল এরপরে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ সর্ষেটাকে আদা ভাঙা করে নিয়েছিলাম সেইটা দিয়ে আবার ভালো করে ভেজে নিলাম। দেখো আমি এখানে একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ সর্ষে দিয়ে দিলাম। আমি আজকে কালো সর্ষে দিয়েই করছি, তোমরা ইচ্ছা করলে সাদা সর্ষে দিয়েও করতে পারো। এবারে একটুখানি হাফ ভাঙা করে নিয়েছি, এটাই তো ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপরে ফোড়নটা সুন্দর যখন গন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। তোমরা সর্ষেটাকে ইচ্ছা করলে একটুখানি মিক্সিং জারেও পেস্ট করে নিতে পারে, তবে দেখবে যেন একটুখানি দানা দানা ভাব থাকে। এরপরে লাউটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্পখানেক নুন দিলাম, 1 চামচের মতন নুন দিয়ে ভালো করে উপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট 5-7 ঢাকনা চাপা দেওয়ার পরে দেখো অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে, লাউটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা গ্রেট করা 1 চামচ, আর দিলাম 1 চামচ চিনি। এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো ওপর নিচ করে। এই আদাটা দেওয়ার জন্য, কাঁচা আদাটা দেওয়ার জন্য কিন্তু এই লাউয়ের রেসিপিটাতে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখলাম। এরপরে দেখো নিয়ে নিলাম প্রায় 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। তোমরা ইচ্ছা করলে ময়দাও নিতে পারো। আমি কর্নফ্লাওয়ার দিয়ে করছি। এবারে কর্নফ্লাওয়ারের মধ্যে আমি 1 কাপ ঠান্ডা দুধ নিয়ে নিলাম। প্রথমে হাফ কাপ নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো লামস টামস না থাকে।
দেখো খুব সুন্দর গোলা হয়ে গেছে, কোনো লাম্পস নেই। বাদ বাকি দুধটাও দিয়ে দিয়েছি। এবারে আবার ঢাকনাটা খুলে নিয়ে লাউটাকে দেখে নিতে হবে কতটা সেদ্ধ হলো। তোমাদেরকে দেখিয়ে দিলাম খুন্তি করে কেটে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা দুধটা। গরমকালে এইরকম যদি একটা রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু বাড়ির মানুষরা ভীষণ খুশি হয়, চেটে পুটে সমস্ত ভাত খেয়ে নেবে। তারপরে দিয়ে দিলাম ওই কাপেরই 1 কাপ জল, আর বাটিটা ধুয়ে আর হাফ বাটি জল, অল টোটাল 1.5 কাপ জল দিয়ে দিলাম। লাউয়ের এই রেসিপিটাতে কিন্তু হলুদ দেওয়া চলবে না। দেখো আজকে আমি তোমাদেরকে কিন্তু গরমকালের একদম উপযুক্ত একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আজকে আমি তোমাদেরকে দুধ শুক্তো তৈরি করে দেখাবো, আমি যেভাবে তৈরি করি। ভালোভাবে ফুটে ওঠার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো। তোমরা ইচ্ছা করলে, আমি মটর ডালের বড়া করেছি, তোমরা ইচ্ছা করলে ছোলার ডালের বড়াও করে দিয়ে দিতে পারো। ঝোলটা অনেকটাই টেনে এসছে। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিটা তোমরা জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একবার বলবো, তোমরা অবশ্যই এইটাকে একবার রান্না করে খেও, এর স্বাদ কিন্তু তোমরা ভুলতে পারবে না। এরপরে আমি 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। যখন একঘেয়েমি সবজি খেতে খেতে বা lauertorkari খেতে খেতে মুখটা একদম আর ভালো লাগে না, তখন আমরা এইভাবে লাউটা তৈরি করে নিতে পারি। যারা লাউ খেতে ভালোবাসে না তারা দেখবে আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এত এর টেস্ট। রান্নাটা দেখো 5 মিনিট আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি।
আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমরা সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এরকম সুন্দর সুন্দর রেসিপি আমার চ্যানেলে অনেক রকমের আছে, তোমরা ইচ্ছা করলে চ্যানেলটা ঘুরে আসতে পারো। কত সুন্দর দেখতে লাগছে দেখো, রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে, কেমন? টাটা।